Tanjit Hassan Tamim ছেলেটা মাত্র একশো রানের জন্য সেঞ্চুরি করতে পারলেন না, আর মাত্র একশোটা রান করতে পারলেই সেঞ্চুরির দেখা পেতেন।
এ ভাইয়া, আমার একটা শায়রি মনে পড়ছে, কমু?
কি ক? ক শুনি।
মাত্র একশো রানের জন্য করতে পারলো না সেঞ্চুরি, মাত্র একশো রানের জন্য করতে পারলো না সেঞ্চুরি, এ কেমনে করবে মাইয়া লোকের মন চুরি।
তুই চুপ থাক।
কিসের চুপ? আজকে আমার অনেক কষ্ট লাগতাছে, আমার কষ্টের কথা সব কইতে চাই।
আচ্ছা ক শুনি।
আমার বন্ধু একটা মেয়ের সাথে প্রেম করে, প্রেম। আমার বন্ধু অনেকবার ছেঁকা খাওয়ার পরেও মাইয়াটাকে ভুলতে পারে না। পরে আমি আমার বন্ধুকে বললাম যে বন্ধু, ওই মাইয়াকে তুই ভুলে যা, ওই মাইয়া তোকে অনেক কষ্ট দেয়। তখন আমার বন্ধু আমাকে বলে, বলে তুইও তো অনেক কষ্ট পাস, তাও তো ছাইরা দেস না।
কি বলে?
এ কথা শুনে আমি তো অবাক, কারণ আমি তো রিলেশনই করি না। তখন বললাম, বন্ধু আমি তো রিলেশন করি না। সে বলল, তুই তো বাংলাদেশ ক্রিকেট টিমকে অনেক ভালোবাসিস, বাংলাদেশ ক্রিকেট টিম তোকে না কতবার কষ্ট দিল, তাও তো তুই বাংলাদেশ ক্রিকেট টিমকে ভুলতে পারিস না। পরে আমি বললাম, আমার গার্লফ্রেন্ডের চেয়ে তোর গার্লফ্রেন্ড অনেক ভালো।
ও তো ঠিকই বলেছে, বাংলাদেশ ক্রিকেট টিমের চেয়ে জিএফ কষ্ট একটু কমই দেয়।
ভাই, আমি ক্রিকেট খেলা দেখে দেখে অনেক কষ্ট পাইছি, জীবনটা আমার তেজপাতা বানাই দিছে। যদি আমি প্রেম করতাম তাহলে আমি ঠিকই থাকতাম।
যা হয়েছে সব ভুলে যা, আবার কষ্ট দিবে সেটার জন্য প্রস্তুত থাক।
উহ।
হুঁ না হুঁ।